বন্ধুরা, welcome to my YouTube channel. বন্ধুরা, আজ আমরা পঞ্চম শ্রেণীর বাংলা একটি প্রশ্নপত্র আলোচনা করব। দেখো, ফার্স্ট সামেটিভ টেস্ট 2025, class 5 Bangla, time 40 minute, সময় ফুল মার্ক 20। দেখো, নিচের প্রশ্নগুলির সঠিক উত্তর লেখো। 1 গুণ 5 সমান সমান 5 নাম্বার। দেখো, প্রথম প্রশ্ন, বুনোহাঁস গল্পটি লিখেছিলেন কে? দেখো উত্তর, এগুলো কিন্তু ভালোভাবে দেখে নেবে। বুনোহাঁস গল্পটি কার লেখা? তারপর ক্ষয় দেখো, বরফ গলতে শুরু হলো কোথায়? বরফ গলতে শুরু হয়েছিল লাদাখে। এতোয়া শব্দটির অর্থ কি? রবিবার। এরপর দেখো ঘয়ে যেটি অব্যয় পদ সেটিতে দাগ দাও। এগুলো কিন্তু কারেকশন করা নেই, ভালোভাবে তোমরা কারেকশন করবে। এরপর দেখো মোট একটি বিশেষণ পদের উদাহরণ দাও। তারপর দুই দেখো, এতুয়া মুন্ডার কাহিনী গল্পে হাতিগড় গ্রামটির পূর্ব নাম কি ছিল? দেখো এখানে তোমাদের 8 নম্বর আছে, 8টি করতে হবে। তাহলে এতুয়া মুন্ডার কাহিনী গল্পে হাতিগড় গ্রামটির নামটি কি ছিল? শালগেড়িয়া ছিল। তারপর দেখো, গল্প বুড়ো কবিতায় কেশবতী নন্দিনী কোথায় বন্দী ছিল? কোথায় বন্দী ছিল? পড়াটা পড়বে। দেখো, দারোগাবাবুর পরামর্শে হাবু হতাশ হয়ে গিয়েছিল কেন? তার 150 পায়রা উড়ে যাবে তাই। জোয়ানদের ঘাঁটি কোথায় ছিল? লাদাখের একটি নির্জন জায়গাতে। তারপর দেখো, কাব্য হবে, কাব্য হবে জুড়ল কলরব, কার কোন রচনার অংশ? দেখো এটা কোন পড়াতে আছে, এটা খুঁজে নিয়ে লিখবে। তারপর দেখো পরের পেজে কি দেওয়া আছে, গির্জাটা কি লাল পাথরের ঢেউ, কোন গির্জার কথা বলা হচ্ছে? 6 দেখো, বালক রবীন্দ্রনাথের প্রধান ছুটির দেশ কোনটি ছিল? তার তেতলার বাড়ির ছাদ। আর সেও এক ভীষণ যুদ্ধ, কোন যুদ্ধের কথা এখানে বলা হয়েছে? তারপর দেখো ঝয়ে বুনোহাঁস গল্পে ঘটনাস্থলের নাম লিখ, কোথায় ছিল ঘটনাটা? লাদাখে। বটগাছের ছায়া পড়েছে অর্ধেক পুকুর জুড়ে, এখানে ব্যঞ্জন সন্ধিবদ্ধ পদটি কোনটি? এটা ব্যঞ্জন সন্ধি, এটা অর্ধেক, অর্ধযুক্ত এক। এরপরে দেখো তিনের থেকে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। 2 গুণ 2 সমান সমান 4। দেখো, আমি দুঃখে আমি সারাদিন রাত ভগবানকে ডাকি, বক্তা দিনরাত ভগবানকে কেন ডাকেন? কয়ে না, নামটা বদলে গেল কেন গো? কোন নাম আর কেন বদলে গেল? গয়ে দেখো, খাবো না তো আমি, বক্তা কেন খেতে চাইছে না?
চারিদিকে প্রশ্ন দেখো, ব্যঞ্জন ধ্বনি কাকে বলে? ক্ষয়ে প্রদত্ত শব্দগুলি সন্ধি করে। দেখো সন্ধি বিচ্ছেদ, সংবাদ, উদ্ভিদ, এগুলো সন্ধি বিচ্ছেদ করতে হবে। তারপরে গয়ে দেখো পদ কাকে বলে? গয়ে বিষাদ শব্দটির বিপরীত শব্দ লেখো। দেখো বন্ধুরা, এই ছিল তোমাদের পঞ্চম শ্রেণীর বাংলার একটি প্রশ্নপত্র। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবে এবং বন্ধুদের যত সম্ভব শেয়ার করবে।